খেলার আড়ালে যে কত ধরনের খেলা চলতে পারে তার উদাহরণ টি-টোয়েন্টি ম্যাচ। ক্রিকেটে এই সংস্করণের সিরিজ মানেই ব্যবসার পোয়াবারো। আর তা যদি হয় ভারতের আইপিএল, তবে তো কথাই নেই। এবারের আইপিএলের প্রথম সপ্তাহেই ব্যাপক বাণিজ্যের বার্তা এসেছে এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের অফিসিয়াল ডিজিটাল স্ট্রিমিং পার্টনার জিও সিনেমার কাছ থেকে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, এই প্ল্যাটফর্মে বিজ্ঞাপনের জন্য তেইশটি স্পন্সর প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে তারা। এই সংখ্যা ভারতে আয়োজিত যে কোনো অনুষ্ঠানের মধ্যে ডিজিটাল স্ট্রিমিংয়ে সর্বোচ্চ। ভারতের সংবাদ মাধ্যম জানিয়েছে, গত বছরের চেয়ে এবারের আইপিএলে ডিজিটাল স্ট্রিমিং থেকে আয়ের নতুন রেকর্ড গড়েছে জিও সিনেমা। আর আইপিএলের সম্প্রচারেও তারা এনেছে কিছু অভিনবত্ব। এবারে আইপিএলে আছে ভোজপুরি, পাঞ্জাবি, মারাঠি ও গুজরাটি ভাষায়ও ম্যাচের ধারাভাষ্য শোনার ব্যবস্থা। মাঠের খেলা সম্প্রচারে আছে ক্যামেরার চমকপ্রদ ব্যবহার। Multicam, four K, hype mode এসব প্রযুক্তির ছোঁয়া এনেছে জিও সিনেমা। প্রতিটি ম্যাচ দেখতে এই ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মে প্রথম সপ্তাহের ছুটির দিনে দর্শক গড়ে সাতান্ন মিনিট ছিলেন, জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম। গতবারের আইপিএলে প্রথম সপ্তাহের চেয়ে তা ষাট শতাংশ বেশি। Jio cinema free streaming service. আইপিএলের প্রথম সপ্তাহে এই স্ট্রিমিং সার্ভিসে ভিউ হয়েছে রেকর্ড পরিমাণ তিনশো পঁচাত্তর কোটি। প্রথম সপ্তাহের শেষে ছুটির দিনে জিও সিনেমায় ম্যাচ দেখেছেন একশো সাতচল্লিশ কোটি দর্শক। আর নিবন্ধন করে জিও সিনেমা অ্যাপটি ডাউনলোড করা হয়েছে আড়াই কোটি বার। একদিনে এটা যে কোনো অ্যাপের সর্বোচ্চ ডাউনলোডেরও রেকর্ড। জিও সিনেমার মালিক ভারতের মিডিয়া প্রতিষ্ঠান ভায়াকম আঠারো। প্রতিষ্ঠানটির প্রথম নির্বাহী অনিল জয়রাজ সংবাদ মাধ্যমকে বলেছেন, দর্শক সংখ্যার যে ধারাবাহিকতা আমরা ধরে রাখছি তা ভারতে খেলাধুলা দেখার ধারা পাল্টে দেওয়ার দৃষ্টান্ত। আমাদের স্পন্সররা পুঁজি লগ্নি করে ফেরত পাবেন, এ বিষয়টি নিশ্চিত। তবে এত টাকার খেলা মাঠের খেলাকে কতটা প্রভাবিত করে এমন প্রশ্ন অসঙ্গত নয়। প্রতিটি ম্যাচের প্রতিটি ক্ষণ নিয়ে উপমহাদেশ জুড়ে জুয়া বাণিজ্য প্রকাশ্যে ঘটছে। এর আগে আইপিএলে পাতানো ম্যাচের অভিযোগ উঠেছিল। তাই খেলার আড়ালে যে খেলা চলে সেদিকে নজর দেওয়ার সময় এসেছে বলে মনে করেন প্রকৃত ক্রিকেট প্রেমীরা। সানজিদা শম্পা, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।